আপনার ফেসবুকের হোম পেজে আজে বাজে নোংরা ছবি এবং আপনার মোবাইলের নোংরা এ্যাড আসা বন্ধ করুন খুব সহজে। চলুন যাই দেখি সেই প্রসেসটাকে। এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করবেন। এখান থেকে প্রোফাইলে ট্যাপ করবেন, তারপরে সেটিংসে যাবেন, এখান থেকে স্ক্রল ডাউন করে নিউজ ফিড এখানে ট্যাপ করবেন, তারপরে রিডিউস এখানে ট্যাপ করবেন, এখান থেকে এই যে লো কোয়ালিটি কন্টেন্ট এখানে ট্যাপ করবেন, এখান থেকে এই যে রিডিউস মোর এটাকে ওকে করে রাখবেন, তারপর পুনরায় ব্যাকে যাবেন, তারপর এই যে unoriginal content and problematic sharing এখানে ট্যাপ করবেন। এক্ষেত্রে এই যে রিডিউস মোর এটা দিয়ে রাখবেন, পুনরায় ব্যাকে যাবেন, তারপর সেন্সিটিভ কন্টেন্ট এখানে ট্যাপ করবেন, এক্ষেত্রে এই যে রিডিউস মোর এটা দিয়ে রাখবেন। তাহলে আপনার ফোনে কখনো আজে বাজে এবং নোংরা ছবি আপনার হোম পেজে আসবে না। এরপরে আপনি ক্রোম ব্রাউজারে যাবেন, এই ক্রোম ব্রাউজারে যাবেন, এখানে ট্যাপ করবেন, তারপরে এই যে থ্রি ডটে ট্যাপ করবেন, এখান থেকে সেটিংসে যাবেন, তারপরে স্ক্রল ডাউন করে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এখানে ট্যাপ করবেন, তারপরে অ্যাড প্রাইভেসি এখানে ট্যাপ করবেন, এখান থেকে এই যে অ্যাড টপিকস এখানে ট্যাপ করবেন। এখানে এই বাটনটি যদি ইনেবল করা থাকে তাহলে ডিসেবল করে দেবেন। পুনরায় ব্যাকে যাবেন। এখান থেকে এই যে সাইট সাজেস্ট এখানে ট্যাপ করবেন। এক্ষেত্রে এই বাটনটি যদি ইনেবল করা থাকে ডিসেবল করে দেবেন। পুনরায় ব্যাকে যাবেন। এই অ্যাড ম্যানেজমেন্ট এখানে ট্যাপ করবেন। এক্ষেত্রেও এই বাটনটি যদি ইনেবল করা থাকে তাহলে ডিসেবল করে দেবেন। এইভাবে এগুলো ওকে করে রাখলে আপনার ফোনে আজে বাজে এবং নোংরা অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। দ্যাটস.